আমার না তোর?
আপনার দাম দুশোর কথা বলি।
আমি দোষের কথা, তুই তো এমনি তো রং মারলি, এমনি রং মারলি না, ক রং মারস নাই?
রং।
তুই রং মারস কে? আবার জারি ইয়া চিল্লা মারিয়া কথা কস কে? শান, আপনার কি এটা পায়ের রিস্কা? তাহলে আপনার কি শরীরে কষ্ট হয়? তাহলে আপনি রং মারেন কে? ওই দাঁড়া হন, ওই কাকা খাড়া, আরে দাঁড়া, এই শোন, দোষ কার, আমার না তোর?
আপনার দাম দুশোর কথা বলি।
আমি দোষের কথা, তুই তো এমনি তো রং মারলি, এমনি রং মারলি না, ক রং মারস নাই?
রং।
তুই রং মারস কে? আবার জারি ইয়া চিল্লা মারিয়া কথা কস কে?
চিল্লা মারে কথা বলি।
তুই যাবি সোজা, আবার দাব করে আমার দিকে ঢুকে দিছস।
আমি।
এমনি রং মারে অন্যায় করে, আবার বড় বড় কথা কয়। এখন এক কিছু সুশীল সমাজে এই একজন ভদ্রলোক রং মারতেছে কত সুন্দর। ওই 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 অটো টেসলা গ্রুপ নেই, সব দিনের পন্দা পট সেলিম 14। দেখেন কত সুন্দর। এই যে কিছুদিন আগে সুশীল সমাজ, আমি একটা ভিডিও ছাড়ছি, এই সুশীল সমাজ কমেন্টের ভিতরে আমার আগে ভাগে কথা হয়েছে। এই যে একজন ভদ্রলোক কত সুন্দর যাইতেছে রং মারিয়া, এখন কিছু কইলে তো দোষ। কাকা আসসালামু আলাইকুম, শোনেন না কাকা, কাকা শুনেন শুনেন কথা আছে, একটু শুনিয়ে যান। শান, আপনার কি এটা পায়ের রিস্কা? তাহলে আপনার কি শরীরে কষ্ট হয়? তাহলে আপনি রং মারেন কে?
আস্তে করে আমি ঘুরাইলাম।
আস্তে ঘুরেই ঘুরেবেন কে কন আপনি?
এলে গিয়া উনি নাম বইছে।
ওই যে এক কাকার হলো আগায় সমস্যা, ভাই কাকার আগায় সমস্যা না? বিশ্বাস করেন আমার এইসব উল্টা পাল্টা কাজ কারবার দেখলে আমার মাথা মতো পুরো হ্যাং হয়ে যায়। এখন কি কমু কন, কিছু কন নাই, কিছু কইলে একরে আপনি যদি এই কান দিয়ে কন আর ওই কান দিয়ে বের হয়ে যাবো সাথে সাথে, বুঝছেন? সুশীল সমাজ না। এই যে আমি অনুরোধ করি যে এগুলো সব বন্ধ করে দিত।